আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন বা জানতে পারবেন একটা আপুর ব্যাপারগুলো। আমি এখন তার সাথে কথা বলবো, আপনারা পুরো কথাগুলো আগে শুনবেন। শোনার পর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। কেমন আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি।
জোরে কথা বললেন আপু। আপনি কেন আসছেন এই ভিডিওর সামনে?
হ্যাঁ, ভিডিওর সামনে আইছি ভাই, একটু বিনিময়ে আইছি যে একটু পাশে খাড়াইতে পারে, বুঝছেন? আমার একটা ছোট ভাই আছে আর মা আছে, বাবা নাই। অনেক কষ্টটা আছে যে একটা সেলাই মেশিন নিয়ে দিতে পারতো, যে মনের মতন একটা মানুষ পাইতাম যে দায়িত্বটা নিতে পারতো, মনে করতাম একটা মনের মতন মানুষ পাইছি, তাকেই পাশে দাঁড়াতাম।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি ফোন কলের মাধ্যমে একজন আপুর সাথে কথা বলছি। উনি আসলে প্রতিবেদন আসার কারণ কি আপনাদেরকে বলবে এবং বলেছে, আপনারা তারপর আরো কথাগুলো শোনেন। যে আপু, আপনি কেমন বয়সী মনে হয় মানুষ চাচ্ছেন?
যে একটু এখন আমার বিপদে পাশে খাড়াইতে পারে। আমার আম্মুটা খুব অসুস্থ, আর আমার একটা সেলাই মেশিন ছিল, মেশিনটা আম্মুর জন্য বেচতে ফেলাইছে, যে আমাকে একটা মেশিন নিয়ে দিতে পারে, সে বুড়া হোক কি জোয়ান হোক তাতে আমার কোনো সমস্যা নেই, আমি তাকেই মনের মানুষ বানাবো।
বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপুর নাম কি?
আমার নামটা জান্নাত। জান্নাত।
জান্নাত।
জি।
জান্নাত আপু, শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার প্রিয়তমাটা মানে হচ্ছে আপনাকে যদি অপেক্ষা করতে বলে করবেন কিনা?
অবশ্যই যেমন দায়িত্ব নিতে পারে তার জন্য আমি সারা বছরই অপেক্ষা করবো, তাতে আমার কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা, তো আপু শুনতে চাই পড়াশোনা কতটুকু করেছেন?
এই পড়াশোনা করছি, মেট্রিক পাশের কিছু কম করছি আর অল্প।
আগে বিয়ে শাদী হয়েছে?
জি না।
হয় নাই? বয়স কত বলছেন?
জি না। বয়সটা আঠারো।
মাশাআল্লাহ, আপনার তো বলে ভালোই বয়স, মানে অনেক বিয়ের উপযুক্ত এখন। তো আপনার বাসায় এখন বর্তমানে কে কে আছে?
বাসায় বর্তমানে আমার একটা ছোট ভাই আছে, দশ বছর বয়স, মা আছে, বাবা নাই।
বুঝতে পারছি। তারপর আর কিছু বলবেন আপনি দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, দশ যে ভাই আমার বিপদে একটু পাশে খাড়াইতে পারে, আমাকে ফোন দিয়া মনটা কোনো অন্য সাবজেক্টে কথা না বলে যে পাশে খাড়াইতে পারে, ওই রকমই একটা মনের মতন ভালো মনের মানুষ চাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারবেন। আপু, আপনার কাছে শেষ প্রশ্ন যেটা আমার, মানে আপনার আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, যোগাযোগ করবে ভাই, আমার তো টাচ মোবাইল নাই, যে যেই নাম্বারটা দিয়েছি এই নাম্বারে আমাকে ফোন দিলে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, তাহলে আপু আপনি দর্শক যখন যোগাযোগ করতে চাইবে কথা বললেন, তো বাকি কথাগুলো তাদের সাথেই বললেন। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি সঙ্গে এখন একজন আপুর সাথে বা কল রেকর্ডের মাধ্যমে ওনার সাথে কথা বলছি, আপনারা চাইলে কথা বলতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।